আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই দোয়া কামনা করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ফুলকপি শাক নিয়ে। আজকে আমি ফুলকপি শাক রান্না করব। তো আমি কড়াইতে কাঁচামরিচ ও পেঁয়াজ কাটা দিয়ে দিলাম এবং সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব রসুন কেটে রেখেছি কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব শুকনো মরিচ, একটু কাঁচা মরিচ শুকনো মরিচ যদি শাক ভাজি করেন ওর মধ্যে যদি দেন ফ্লেভারটা একটু ভালো আসে, ঘ্রাণটাও ভালো হয়। এই জন্য আমি এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ও শুকনো মরিচ দিয়ে দিলাম। একটু হালকা লাল লাল হয়ে আসলেই আমি ফুলকপি শাকগুলো দিয়ে দিব। তো পেঁয়াজ একটু লাল হয়ে আসছে, এখন আমি এখানে ফুলকপি শাকগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম ফুলকপি শাক। আমি এখানে একটু পেঁয়াজ কলিও কেটে নিয়েছি, এই দেখুন। তো আপুরা যখন ফুলকপি শাক রান্না করবেন, হয়তো অনেকেই এই শাকটা খেতে জানেন না, তবে আমাদের কাছে ভালোই লাগে। আমি এইভাবে এই সাইজ করে কেটে দিয়েছি। চাইলেও আপনারা কুচি কুচি করে কেটে নিতে পারেন, যার যেই পছন্দ। আর এই শাকটা রান্না করলে একটু ধনিয়া পাতা সঙ্গে দিবেন, তাহলে শাকটা খেতে অনেক মজাদার হয়। তো আমি এখানে কপি শাক দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আপুরা, এই ফুলকপি শাক রাঁধতে গেলে পানিরও প্রয়োজন হয়, তাহলে সিদ্ধটা হবে শাকটা। আমি এখানে এক মগ পানি দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে দিব।
দেখুন আপুরা, ফুলকপি শাক সিদ্ধ হয়ে আসছে প্রায়, এবং আমি পানি দিয়েছি এক মগ, এই দিয়েই সিদ্ধ হয়ে আসবে। পানি দেওয়াই লাগবে অবশ্যই, পানি না দিলে সিদ্ধ হবে না, এই জন্য আমি পানি দিয়েছি। এখন আমি এখানে ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। ধনিয়া পাতা আমি একটু বেশি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম ধনিয়া পাতা। অবশ্যই ধনিয়া পাতা দেবেন যারা ধনিয়া পাতা পছন্দ করেন খেতে, আর যারা করেন না, না দিলেও চলবে, তবে দিলে একটু ভালো হয়, খেতে ভালো হয় শাকটা। এখন আমি আরেকটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিব। আপুরা দেখুন, ফুলকপি শাকে যে আমি এক মুখ পানি দিয়েছিলাম, সমস্তটুকু একদম শাক সিদ্ধ হয়ে গেছে পানিটুকু দিয়ে, এবং দেখুন খুব সুন্দর ঝরঝরা হয়েছে। তো আপুরা একবার হলো যারা কখনোই ফুলকপি শাক খাননি একটু খেয়ে দেখুন, ভালোই লাগবে। তো আপুরা কেমন হলো ফুলকপি শাক রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। তা আমি এখন শাক নামিয়ে নিব। দেখুন আপুরা একদম ঝরঝরা হয়েছে। ফুলকপি শাক রান্না নামিয়ে নিয়ে আসলাম। তো আপুরা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে আগামীকালকে। আমার ভিডিও বিকাল চারটায় আপলোড হবে। Dua chai ছোট রান্নাঘর আমার চ্যানেল অবশ্যই দেখে নেবেন এবং আমার ভিডিওর পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।